Happy new year 2025। আজকে একটু নতুন বছরের প্রথম দিন, আপনাদের সম্মুখে একটু বিনোদনমূলক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমাদের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ফাউনটেন পেন। ফাউনটেন পেন হচ্ছে আমরা যেটাকে দোয়াত কলম বলে থাকি।
ভাই ভাত
তো কালকে এক ফ্রেন্ড গিফট করেছে,
ওই খাইলাম পরে খাইতে পারবেন না,
সেটার উপরে আজকের ভিডিওটা সম্পাদন করব। আশা করি আপনারা কিছুটা হলে বিনোদন পাবেন। ধন্যবাদ সবাইকে।
পরে খাইতে পারবেন না।
ডিয়ার ফ্রেন্ড, ফাউনটেন পেন অর্থাৎ দোয়াত কলমের যে ব্যবহার, এটা শখের বশতে আমরা করে থাকি। তো আজকে আমরা দেখব এই দোয়াত কলমে কালিটা কিভাবে ভরে। আমি কালিটা খুলে নিচ্ছি। ইঙ্ক পাইলট ব্ল্যাক ক্যাপটা খোলার পর প্রথমে আমরা কলমের বাটটা খুলে নিব। বাটটা খোলার পর আমরা দেখব এই কালির ভিতরে আমরা শুধু লোহার যে অংশটা আছে নিপ অতটুকু ভিজিয়ে নেব, অর্থাৎ ভিতরে দিয়ে দিব। ভিতরে দেওয়ার পর আমরা যখন এটা বামের দিক ঘোরাবো, পিস্টনটা নিচে নামবে, অর্থাৎ কালি নিচে চলে যাবে। অর্থাৎ আমরা এখন ডান দিকে যদি এটা ঘোরাতে থাকি তাহলে দেখতেছেন এই কালিগুলি উপরে উঠতেছে। এভাবে এই কালিটা ভরার পর আমরা বাটটা লাগিয়ে দিব, ক্যাপটাকেও লাগিয়ে দিব। এখানে আরেকটু বিষয় হচ্ছে, যদি আপনি পরিমাণ মতো এটা ভেজাতে পারেন তাহলে কালিগুলি নষ্ট হবে না, অন্যথায় একটু মুছে নিতে হবে, টিস্যু পেপার কিংবা ন্যাকড়া ব্যবহার করতে হবে। ডিয়ার ভিউয়ার্স, এটা লেখার সময় আমরা কিছু জিনিস মিসিং করে থাকি জানার কারণে। যেরকম এই যে নিপটার উপরে ছোট্ট একটা বলের মতো আছে, বল পেনে যেমন এটা ঘোরে, ফাউন্টেন পেনে ওটা ঘুরবে না। যদি আমরা এভাবে রেখে এটাকে মার্জিন করতে থাকি তাহলে দাগটা অনেক মোটা হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এভাবে দাগটা দিতে পারি।
সাইডটা বাম দিকে রেখে। তা আমরা একটু লিখে দেখি কি লেখা যায়। H happy new 2025, please
No disturbance.
subscribe the channel SALAHUDDIN SAGOR. Happy New Year 2025. Please subscribe the channel SALAHUDDIN SAGOR.
হ্যাঁ ভাই, ঠিক আছে।
তো আমরা দেখলাম আমি লেখার সময় বাম দিকে এই নিপটাকে রাখছি, হ্যাঁ, এতে লেখা দেখবেন যে সরু হবে। আর যদি এভাবে টানতাম তাহলে লেখাটা অনেক মোটা হয়ে, যেহেতু এটা লিকুইড যাইতো কাগজের সঙ্গে মিলে লেখাটা অনেক সময় একটু ছড়ানো অবস্থায় চলে যায়। তো ধন্যবাদ সবাইকে, আশা করি হাসি তামাশার মধ্যে একটু বিনোদন আপনাদের দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সকালের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।